বিউটি কন্টেস্টে প্রথম হয়ে বৃন্দার মুখে ঝামা ঘষে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিউটি কন্টেস্টের জন্য উঠে পড়ে লাগে বৃন্দা, আর রাঙাও তার ও তার জঙ্গলের মানুষদের সাথে হওয়া অপমানের যোগ্য জবাব দিতে বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করে। বৃন্দা রাঙাকে অপদস্থ করতে পান্তার মধ্যে ওষুধ মিশিয়ে দেয়, যাতে করে জঙ্গলের লোকেদের সবাই পেট খারাপ হয়ে যায়। কিন্তু রাঙার চালাকিতে বৃন্দার প্ল্যান ভেস্তে যায়। এরপর সবাই মিলে বিউটি কন্টেস্টে যায়, এমনকি রাঙাও যায় তার জঙ্গলের মানুষদের নিয়ে। এরপর বিউটি কন্টেস্ট শুরু হয়ে যায়। একে একে সবাই পারফর্ম করে, এমনকি বৃন্দাও পারফর্ম করে। বৃন্দা তো মিস ক্যালকাটা হওয়ার আনন্দে আত্মহারা হয়ে যায়। সব শেষে রাঙা তার জঙ্গলের মানুষদের নিয়ে স্টেজে ওঠে, খুব সুন্দর পারফর্ম করে, তাদের কথা বলে। আর রাঙার পারফর্মে জাজেরা খুব খুশি হয়ে যায়, সবাইয়ের খুব ভালো লাগে রাঙার পারফর্ম। এরপর শুরু হয়ে যায় বিজয়ীর নাম ঘোষণা। বৃন্দা তো খুশিতে ডগমগ হয়ে যায়, কিন্তু বৃন্দার খুশিতে জল ঢেলে জাজেসরা অ্যানাউন্স করে যে এবছর বিউটি কন্টেস্টে প্রথম হয়ে মিস ক্যালকাটার খেতাব জিতে নিল রাঙামতি তীরন্দাজ। সবাই তো খুশিতে আত্মহারা হয়ে যায়, আর বৃন্দার থোঁতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। এরপর রাঙার মাথায় ওঠে মিস ক্যালকাটার মুকুট। রাঙা বলে, উড়ানবাবু, তুই পাশেটা না থাকলে আমি জিততে তো পারতাম না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিউটি কন্টেস্টে প্রথম হয়ে বৃন্দার মুখে যেন আচ্ছা করে ঝামা ঘষে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।